যে সকল দেশের নাগরিকরা মালয়েশিয়ায় অবৈধভাবে বসবাস করছে তাদের প্রত্যেককে নিজ দেশে ফেরত যাওয়ার জন্য প্রোগ্রাম চালু করেছে রিপাট্রিয়েশন মাইগ্রেন্ট টু পয়েন্ট জিরো, যেখানে পাঁচশো রিঙ্গিত জরিমানা এবং বিশ রিঙ্গিত স্পেশাল পাস দিয়ে নিজ ইচ্ছায় ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট করে নিজ দেশে ফেরত যেতে পারবে। ঠিক অপরদিকে বিভিন্ন স্থানে প্রতিনিয়ত চলছে ইমিগ্রেশনের অপারেসি কিংবা ধরপাকড়। আজকের ভিডিওয় অপারেসি এবং বাংলাদেশ হাইকমিশনের নতুন ঘোষণা প্রসঙ্গে কথা বলবো। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুগণ, প্রথমেই কথা বলবো বাংলাদেশ হাইকমিশনের ঘোষণা প্রসঙ্গে কিংবা বিজ্ঞপ্তি প্রসঙ্গে। ওনারা দুইটা প্রদেশে যাবে হাতে হাতে পাসপোর্ট প্রদান এবং একই সাথে ই পাসপোর্টের আবেদন গ্রহণ করার জন্য। অর্থাৎ যাদের পাসপোর্ট কমপ্লিট হয়েছে আপনারা সেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন এবং আপনি যদি নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান সেখানে আবেদন করতে পারবেন কিংবা জমা দিতে পারবেন। একই সাথে আপনার যদি পাসপোর্ট রিনিউ সংক্রান্ত কাজ থাকে সেটাও সেখান থেকে করতে পারবেন। প্রথমটা হচ্ছে জোহর বারু মোয়ার, সেখানে যাবে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যারা কিনা অ্যাপয়েন্টমেন্ট করছেন আগামী চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ শনিবার এবং রবিবার জোহর বারু ন্যাশনাল ব্যাংক কিংবা এনবিএল মানি ট্রান্সফার সেখানে যাবেন। সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। এখানে একটা বিষয় প্রতিনিয়ত ওনারা উল্লেখ করেন, আরো একবার আপনাদেরকে বলছি, যখন কিনা আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন জমা দিতে যাবেন অবশ্যই সঠিক কাগজপত্র এবং পরিষ্কার কাগজপত্র নিয়ে সেখানে যাবেন। আগে গেলে আগে সেবা পাবেন কিংবা অগ্রাধিকার দেওয়া হবে, এই সত্ত্বে কিন্তু সেখানে সার্ভিস দেবে। তো সেজন্য অবশ্যই দুপুর বারোটার আগে সেখানে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রয়োজনীয় কাজ সেখান থেকে কমপ্লিট করতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় সকালেই চলে যাবেন। ওকে ওয়েল, এরপরেরটা হচ্ছে পাহাং কোয়ান্তান, সেখানে যাবে আগামী বাইশে জুন অর্থাৎ চলতি মাসের বাইশ তারিখ রবিবার বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে সেখানে যাবে ই পাসপোর্টের আবেদন এবং হাতে হাতে পাসপোর্ট প্রদান করার উদ্দেশ্যে, এক কথায় মোবাইল কনসুলার সেবা। সেজন্য আপনাদের কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক। আর কোয়ান্তান যেখানে যাবে সেই জায়গার ঠিকানা আপনার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনের অস্থায়ী কার্যালয় পাহাং কোয়ান্তানের, বি সিম্বিলান এনাম জি জালান বুকিট ইউবিআই বান্ডার দুয়ালিমা কসং কসং কুয়ান্তান পাহাং। এই স্থানে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে যাবে। সেজন্য আপনারা অবশ্যই আগামী উনিশ তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। যারা কিনা ই পাসপোর্ট করবেন অবশ্যই ইএসকেএল এর হেল্পলাইনে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অথবা আপনি ওয়েবসাইটে গিয়ে বুক করে নিতে পারেন। সেজন্য আপনি গুগলে গিয়ে ইএসকেএল লিখে সার্চ করবেন, সেখানে ওনাদের ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারবেন। আর যদি কিনা আপনি ই পাসপোর্ট গ্রহণ করতে চান সেখান থেকে, অথবা আপনার এমআরপি পাসপোর্ট কমপ্লিট হয়ে আসছে সেটাও যদি গ্রহণ করতে চান, সেজন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন শুধুমাত্র বিডিএইচসিকেএল, এটা লিখে সার্চ করলে বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট সংক্রান্ত সকল লিঙ্ক চলে আসে। আমি নামটা আর একবার বলছি, বিডিএইচসিকেএল, B D A C K L এটা লিখে গুগলে সার্চ করলে ওনাদের সকল লিঙ্ক চলে আসে। সেখান থেকে আপনার প্রয়োজন মতো আপনি সিলেক্ট করে প্রয়োজনীয় কাজ কমপ্লিট করবেন। বন্ধুগণ, এখন কথা বলবো অপরাসি প্রসঙ্গে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখছেন প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন স্থানে অপরাসি চলছে, ছোটখাটো বড় মানে প্রত্যেকটি জায়গায় কিন্তু অভিযান অব্যাহত রয়েছে। ঈদের জন্য কয়েকদিন বন্ধ ছিল, তারপরে আবারও কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন স্থানে অপরাসি হচ্ছে। তো প্রত্যেকটি জায়গার নাম যদি আমি উল্লেখ করি মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো বর্তমানে যেহেতু একটু চাপ চলছে, সে অনুযায়ী আপনাদের কিংবা আপনার আমার প্রত্যেককেই সাবধানে থাকা প্রয়োজন বলে আমি মনে করি। কারণ আপনার সাবধানতাই পারে যে কোনো বিপদের হাত থেকে আপনাকে বাঁচাতে। বিশেষ করে যে সকল জায়গায় বেশি মানুষের সমাগম হয়, বিদেশিরা বেশি মানে হট্টগোল করে, সেই সকল স্থান এড়িয়ে চলা ভালো বলে আমি মনে করি। আর বিশেষ করে বর্তমানে যে সকল স্থানে বেশি অপরাধী হচ্ছে, যেমন রয়েছে কেডিবি কিংবা ডিস্কো রয়েছে, পাব রয়েছে, মাসাজ পার্লার, স্পা, এই ধরনের যে সেক্টরগুলো আছে সেই সকল স্থানে কিন্তু বর্তমানে একটু চাপ বেশি কিংবা প্রতিদিনই অপরাধী হচ্ছে কিংবা ধরপাকড় চলছে। এটা মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের রাইট রয়েছে। এবং একই সাথে বিদেশিদের কর্মস্থল এবং থাকার জায়গা, সেখানেও কিন্তু অপরাধী হচ্ছে। অনেকেই জিজ্ঞাসা করেন যে কতদিন হতে পারে। এটা বারো মাসই অপরাধী হয় কিংবা বারো মাসই কিন্তু এমন ধরপাকড় চলতে থাকে। তবে বর্তমান সিচুয়েশনে একটু পরিস্থিতি ঘোলাটে কিংবা ধরপাকড় একটু বেশি চলছে। তো যে কথা প্রতিনিয়ত বলি, একটু আগেও বললাম, আরো একবার বলছি, অবশ্যই যার যার স্থান থেকে সচেতন এবং সাবধানে থাকবেন এবং যদি কিনা আপনার কাছে কাগজপত্র থাকে তারপরেও সাবধানে থাকা প্রয়োজন বলে আমি মনে করি। কারণ মালয়েশিয়া ইমিগ্রেশনের ল অনুযায়ী যেখানের পারমিট, অর্থাৎ আপনার যদি কেএল এর পারমিট হয় কেএল এ, যদি রেস্টুরেন্টের বিষয় রেস্টুরেন্টে কাজ করতে হবে, অন্য জায়গায় কাজ করলে আবার ধরে নিয়ে যায়, এমন নানান বিধি ঝামেলা রয়েছে। ওকে ওয়েল, এখানে এক ভাই কমেন্টস করছিলেন, ভাই আমার একটা কথা ছিল, যদি উত্তর দিতেন উপকার হতাম। অবৈধ লোক ধরা পড়ে যদি দেশে যেতে চায়, জেল না খেটে কত টাকা জরিমানা এবং কি কি করতে হবে? অনেক সুন্দর একটি কমেন্টস করেছেন। তো প্রথমত, অবৈধ লোক যদি ধরা পড়ে কমপক্ষে চোদ্দ দিন ইমিগ্রেশন ক্যাম্পে থাকা লাগবে, তারপরে কিনা কোর্টে তুলবে। যতক্ষণ পর্যন্ত না কোর্টে তুলছে, অনেক সময় চোদ্দ দিনের আগেও তোলে, অনেক সময় চোদ্দ দিনের দিনই তোলে, এরকম কম বেশি, অর্থাৎ দুই সপ্তাহের ভিতরে কোর্টে তোলে। যখন কিনা কোর্টে তুলবে তখন সাজা হয়। এখন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে জরিমানা আর একটা হচ্ছে জেল। বিষয়টা নির্ভর করছে আপনি কতদিন অবৈধ আছেন এবং আপনি কিভাবে মালয়েশিয়া প্রবেশ করছেন, এই দুইটা বিষয়ের উপরে। সাপোজ আপনি এখানে মালয়েশিয়াতে আছেন, আপনার ভিসা ছিল এক মাস দুই মাস ওভার হয়ে গিয়েছে, এখন যে কোনো একটা পরিস্থিতিতে আপনি রেটে ধরা পড়ছেন, লকআপে গিয়েছেন। তো তারপরে যখন কিনা আপনাকে কোর্টে তুলবে তখন সেখানে দুইটা অপশন দেবে যখন কিনা জাজ আপনার রায় পড়বে, তখন একটা হচ্ছে আপনাকে জরিমানা করবে, অপরটা জেল খাটতে হবে। তো আপনি যদি মাম্পু হন কিংবা জরিমানা দিতে সক্ষম হন, সেক্ষেত্রে আপনার জেল খাটা লাগবে না। তবে সেখানেও একটা করণীয় রয়েছে, যেমন অবশ্যই একজন মালয়েশিয়ার স্থানীয়কে যেতে হবে এবং যখন যাবে, যাওয়ার সময় আবার বিমান টিকিট নিয়ে যেতে হবে এবং জরিমানার টাকা নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আপনার জেল না খেটে সরাসরি আপনি দেশে যাইতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট থাকা লাগবে। আর জরিমানার অঙ্কটা এটা সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, এটা সর্বোচ্চ, এর ভিতরেই থাকে। অনেক সময় তিন হাজার হয়, চার হাজার হয়, পাঁচ হাজার হয়, তবে তিন হাজারের নিচে না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং সর্বোচ্চ দশ হাজার পর্যন্ত। I hope উত্তর পেয়েছেন। ওকে, এইখানে প্রতিনিয়ত আরেকটা বিষয় অনেকেই কমেন্টস করে, যারা কিনা বিগত কলিং এ মালয়েশিয়া প্রবেশ করতে পারেনি, এখান থেকে কয়েকদিন আগে গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা দিয়েছে যে প্রথম স্টেপে মানুষজন আসবে, তো কখন তারা ঢুকতে পারবে? তো এখন কখন ঢুকতে পারবে? যখন কিনা মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল আসবে। এখন এইখানে অনুমতি দিয়েছে যে ফার্স্ট স্টেপে প্রায় আট হাজারের মতো, সাত হাজার নয়শো বিরানব্বই কিংবা তিরানব্বই মেবি, তো তাদের আসার প্রসেস করবে। তো এখানে সেখানে যোগাযোগ না করে আপনি সরাসরি বাংলাদেশ সরকার দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত বোয়েসেল যে রিক্রুটিং এজেন্সি আছে, অর্থাৎ সরকারি রিক্রুটিং এজেন্সি, ওনাদের সাথে যোগাযোগ করেন। বন্ধুগণ, এছাড়াও অনেকেই কমেন্টস করেন, সেটা হলো বর্তমানে সাধারণ ক্ষমায় দেশে যেতে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেব? তো এক কথায় উত্তর হলো এখন অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নাই। বিগত সময় যখন কিনা এই প্রোগ্রাম ছিল তখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ছিল, এখন অ্যাপয়েন্টমেন্ট নাই, আপনি সরাসরি ইমিগ্রেশনে যেতে পারবেন। অনেকেই বলে যে কার মাধ্যমে যাব, কি করব না করব। ভাই, কারো মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে যাওয়ার প্রয়োজন নেই। তারপরও বিষয়টা একান্ত আপনার ব্যক্তিগত। এইখানে আপনার কাছে যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, পাসপোর্ট না থাকলে travel পাস, এরপরে বিমান টিকিট আর একটা ব্যাংক কার্ড। ব্যাংক কার্ড না থাকলেও ইমিগ্রেশনের ওইখানে অনেক বাঙালি আছে, পাকিস্তানি আছে, ভাড়া দেয়, তাদের কাছ থেকে বিশ পঞ্চাশ টাকা দিয়ে হ্যাঁ ব্যাংক কার্ডটা নিয়ে জরিমানার টাকা দিতে পারবেন। আর এরপরেও যদি আপনার টাকা বেশি হয়, আপনি চাইলে থার্ড পার্টি ধরতে পারেন, সেখানে আপনাকে পাঁচ ছয়শো টাকা বেশি দিতে হবে, সেটা একান্ত আপনার ব্যক্তিগত। বর্তমান সিচুয়েশনে সাধারণ ক্ষমা কিংবা repatriation migrant two point zero আন্ডারে দেশে যাওয়ার জন্য কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। শুধুমাত্র কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ যে কোনো ইমিগ্রেশনে যাবেন। যদি কুয়ালালামপুর থাকেন তাহলে জালানদুতা যাবেন, পুত্রাজায়া থাকলে পুত্রাজায়া, এরপরে যদি স্লাঙ্গো থাকেন শাহ আলম যাবেন। অর্থাৎ কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে এই ইমিগ্রেশনে আপনাকে যেতে হবে, যেখানে আপনার সুযোগ মনে হবে। আপনি আছেন কুয়ালালামপুর, পুত্রাজায়া যেতে পারেন কিংবা মালাক্কা যাইতে পারেন, যেখানে আপনার ইচ্ছা। প্রত্যেক ইমিগ্রেশনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চলছে। বন্ধুগণ, এছাড়াও যদি আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হয় কমেন্ট সেকশনে জানাতে পারেন, অন্য একটা ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।